হ্যালো স্টুডেন্ট, আজকে আমি একটি অঙ্কের সমাধান করব। অঙ্কটিতে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো, কুড়ি এবং চব্বিশ দ্বারা বিভাজ্য। তাহলে এই ধরনের অঙ্ক করার জন্য আমাদেরকে প্রথমে সংখ্যাগুলির লসাগু বের করে নিতে হবে। তাহলে আমরা সংখ্যাগুলির লসাগু বের করছি, ষোলো, কুড়ি, চব্বিশ। সংখ্যা তিনটি দুই দ্বারা যাবে। আট দুগুণি ষোলো, দশ দুগুণি কুড়ি, বারো দুগুণি চব্বিশ। আবার দুই দিয়ে দেব, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ এবং ছয় দুগুণি বারো। এবার দুটি সংখ্যা দুই দিয়ে যাবে, পাঁচ যাবে না, দুই দিয়ে দেব। দুই দুগুণি চার, পাঁচটা যাবে না, তিন দুগুণি ছয় হয়ে গেল। এবার আমরা সংখ্যাগুলোকে গুণ করে নেব। দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ, আর একটি দুই বাদ গেছে, দুই গুণ পাঁচ গুণ তিন। এইবার দেখবে সংখ্যাগুলি লসাগু বের করেছি, এটা একটা লসাগু, কিন্তু লসাগুটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ দুটি সংখ্যা গুণ করে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাই, দুটি একই সংখ্যা গুণ করে। এখানে দুটি দুই আছে, আবার দুটি দুই আছে, কিন্তু পাঁচ এবং তিন একটি করে আছে। যেমন দুই গুণ দুই সমান সমান চার একটি পূর্ণবর্গ সংখ্যা, তিন গুণ তিন সমান সমান নয় একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের এখানে পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু পাঁচ এবং তিন পূর্ণবর্গ সংখ্যা নয়। তাই এদেরকে আবার একটি পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ এবং পাঁচ পূর্ণবর্গ হলো পঁচিশ, এবং আরেকটি তিন দিয়ে গুণ করতে হবে, তিন এবং তিন পূর্ণবর্গ হলো নয়। এইবার এই সমস্ত গুণ সংখ্যাগুলি গুণ করে আমরা যা পাবো তা হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা গুণ করছি, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, পাঁচ ষোলো আশি, আশি তিন আটটে চব্বিশ, মানে দুইশো, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আর পাঁচে গুণ করে নিচ্ছি শূন্য, চার পাঁচে কুড়ি শূন্য, হাতের দুই, পাঁচ গুণ দশ এগারো বারো হলো। এবার তিন দিয়ে গুণ করলে হবে তিন বারং ছত্রিশ, অর্থাৎ ছত্রিশশো সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা, যে সংখ্যাটি ষোলো, কুড়ি এবং চব্বিশ দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য। তাই আমরা উত্তর পাব ছত্রিশশো সংখ্যা।